ইসলামের পবিত্র গ্রন্থের নাম কি? আসসালামু আলাইকুম। আমরা আহ Sunnah Trails এর পক্ষ থেকে আমরা আজকে আসছি উনষাট নং ইকরাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। আচ্ছা, আমরা তো সবাই মুসলিম, তাই না? আচ্ছা, আমরা তো ইসলামিক আহ, যেই কালচারগুলো আছে আমরা সবাই এই সম্পর্কে জানি, তাই না? আমাদের শেষ নবীর উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী নিয়ে আসতেন, সেই ওহিটা কোন ফেরেশতা নিয়ে আসতেন? হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম, হযরত জিব্রাইল আলাইহিস সালাম। জানো? কেউ জানো না? তোমরা জানো কেউ জানো না? রাইট, হাত উঁচু করো, হাত উঁচু করো। কি নাম?
আব্দুর রহমান।
না, কে কে যেন?
জিব্রাইল আলাইহিস সালাম।
জিব্রাইল আলাইহিস সালাম। তোমার নাম কি?
আব্দুর রহমান।
শাবাশ। আচ্ছা, মুসলমানদের উপাসালয়ের নাম কি? গির্জা, মন্দির, মসজিদ, প্যাকুন্ডা। কে পারছে? তুমি। তোমার নাম কি? আরে ধরো, মুখে ধরো।
জাকারিয়া।
জাকারিয়া। কি বলো দি, মুসলমানদের উপাসালয়ের নাম কি?
মসজিদ।
মসজিদ। মুসলমানরা দিনে কয়বার নামাজ পড়ে? কে আগে উঁচু করছে হাত? নাইমুল। ওকে দাও। কয়বার?
পাঁচবার।
পাঁচবার। ওকে, গুড। একদম শেষ প্রশ্ন। এই প্রশ্নর যে অ্যান্সার দিতে পারবা তাদেরকে আমরা রাখবো, যারা পারতেছে না তাদেরকে আমরা সাইড করে রাখবো, আর বাকি যারা পারছে এদের মধ্যে একজন একজন পুরস্কার পাবে। সো তোমরা প্রস্তুত?
জি।
আচ্ছা, প্রশ্নটা হচ্ছে মুসলমানদের ঈদের নাম কয়টি?
দুটি। দুটি।
হাত উঁচু করছে কে? শান্ত। তুমি আহ বলো, মুসলমানদের ঈদের নাম কয়টি?
দুটি।
দুটি। কি কি জানো?
ঈদুল ফিতর, ঈদুল আজহার।
গুড, গুড কোশ্চেন, শাবাশ। তাহলে আমরা এবার হচ্ছে দুজন ব্যক্তিকে আমরা এখান থেকে বাদ দেবো। তুমি তো একটা অ্যান্সার দিতে পারোনি, সমস্যা নেই। তোমাদের জন্য পরবর্তী, তোমরা এদিকে শোনো শোনো শোনো, তোমরা প্রস্তুত থাকবা, আগামী পরবর্তী সময় আমরা আবার আসবো, তোমরা এই ছোট ছোট প্রশ্নের অ্যান্সার দেবা, ঠিক আছে? ওকে ওকে। তোমাদের প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় জন্মগ্রহণ করেন?
মদিনায়। মদিনায়। মদিনায়।
হবে না, আগে বলছে, হাত উঁচু করতে, হাত উঁচু করছে। কোথায়?
মদিনায়।
হুম, সঠিক অ্যান্সার না। তুমি তুমি বলছো কি মদিনায়?
মদিনায়?
তোরটা ভুল হয়েছে। তুমি আর কোনো আর কোনো তুমি অপশন শোনো, তুমি চারটা অপশন দিয়ে দিচ্ছি। এবার এই চারটা অপশনের মধ্যে যদি পারো বোঝো, তাহলে তোমরা হাত উঁচু করবা, অ্যান্সার দিবা না আগে।
জি।
মদিনায়, তায়েফ, মক্কা, সিরিয়া।
মক্কা।
হাত উঁচু করছে কি?
মক্কা।
এর কাছে দাও। কোথায় বলো?
মক্কা।
গুড। এবার এইভাবে হাত উঁচু করবা, যদি মুখে অ্যান্সার বলো তাহলে হবে না, ঠিক আছে? ইসলামে পবিত্র গ্রন্থের নাম কি? অ্যান্সার পারতেছো না, আমি অপশন দিব। হুম, চারটা অপশন আছে, অপশন দিলে মনে হয় পারবা তোমরা, তাই না? তাহলে যে পারবা একদম সহজ, হয়তো প্রশ্নটা বুঝতে কষ্ট হচ্ছে তোমাদের, আমি অপশন দিয়ে দিচ্ছি, অপশন দিলে বুঝবা। আগে হাত উঁচু করবা, ঠিক আছে? দুই পাঁচ জনের মধ্যে যে আগে হাত উঁচু করবা সে কিন্তু অ্যান্সার দিবা। বাইবেল, গীতা, কোরআন, তাওরাত।
কুরআন।
কি বলছিলাম আকাউদি? যে আগে হাত উঁচু করবা তারপর অ্যান্সার দিবা। নাইম, নাইম কি বলো তো?
কুরআন।
হ্যাঁ, কোরআন। সবাই পারো, কিন্তু হাত উঁচু করতে বলছে আগে। হ্যাঁ, তাহলে পাইছে কারা কারে? নাইমকে আর মাহমুদকে। যে অ্যান্সার দিতে পারবে সে হবে আমাদের বিজয়ী। ওকে, তাহলে আমরা কয়জন পেয়ে গেছি? বিজয়ী দুজনকে পেয়ে গেছি। হ্যাঁ, তাহলে আমরা এই দুজনকে আমরা পুরস্কার দেবো। আর বাকি তোমরা যারা আছো তোমরা খুব ভালো অ্যান্সার দিছো। এর পরবর্তী সময় তোমরা তোমাদের মাঝে যখন আসবো আবার তোমাদের নিয়ে এরকম ছোট্ট আয়োজন করবো। ওকে, ঠিক আছে, পরবর্তী সময় আবার এক সময় আসবো আমরা ইনশাল্লাহ।